শুরু করলাম। বাবু না ওটা নিয়ে ওই ঘরে খেলছিল। আমি বললাম তবে তুই তবে আমার একটা কাজ করে দে। ওই বলছে কি মাম্মাম কাজ করে দেবো? ওই হাত পা শান্তি হয়ে বসতে পারে না, ওই জন্য কী কাজ করবে, ওই জন্য বললাম এ দেখুন আমি এগুলো কেটে নিয়ে আসলাম, পড়ে গেল একটা। কি বলুন তো, এগুলো বুঝতে পারছেন? অল্প করেই করছি, কি বুঝতে পারছেন? বুঝতে পারলে একটু কমেন্ট করবেন। এইগুলো দিয়ে কি হবে আপনারা নিশ্চয়ই আপনারা বলবেন যে এইটুকুটা দিয়ে কি করবেন। অনেকেই বুঝতে পেরেছেন কি আছে জিনিসটা।
হলুদ।
হলুদ। তুমি বললে কেন? আমি তো সবাইকে বললাম বন্ধুদেরকে যে কি বলবে, আর আপনারা হয়তো অবশ্যই বলবেন যে কি করবেন এইটুকুটা দিয়ে, এইটুকুটা হলুদ, কাঁচা হলুদ দিয়ে কি করবেন?
দিব।
মুখে মাখবেন না রান্না করবেন? সেটা আমি বলবো না। কি করব, এটার একটা ম্যাজিক হবে। ম্যাজিকটা দেখতে গেলে পুরো ভিডিওটা তোমাদেরকে দেখতে হবে, তাই তো? দেখতে হবে তো পুরো ভিডিওটা।
হ্যাঁ।
তবে আমি এই ভিডিওটা পার্ট 1 করে ছাড়ছি।
থাকবো।
চলো তবে পুরো ভিডিওটা দেখতে থাকো, আমার বাবু কাজ করছে। আমি তোমাদের কাছে এবার আমি একটা কথা বলতে চাই। গরম বড্ড পড়েছে, আর আমার বাবুকে হলুদটা যেটা ওটা থেতো করতে দেখলে ওইটা দিয়েই আমি এখানে টক দই নিয়েছি আর একটু বেসন নিয়েছি, দিয়ে ফেটাবো, বুঝতে পারছো? টক দই আর হলুদ। এই টক দই আর হলুদ দিয়ে আর বেসন দিয়ে এই গরমের মধ্যে ত্বকের যত্ন করব, কারণ যা হারে রোদ পড়েছে আর গরম পড়ছে, স্কিনগুলো এত খারাপ হয়ে যাচ্ছে, উস্কো খুস্কো হয়ে যাচ্ছে। তার জন্য এটা দিয়ে করলে আর বাড়িতে ঘরোয়া পদ্ধতিতে তোমার স্কিনেরও কিছু হবে না, স্কিনটাও ভালো থাকবে। আর এই গরমে তো যারা পার্লারে যায় তাদেরও তো যেতে ইচ্ছা করবে না আশা করি, কিন্তু স্কিনটাকে তো সুন্দর রাখতে হবে, তার জন্য এইভাবে বাড়িতে ঘরোয়া পদ্ধতিতে তোমরা করতে পারো। করে দেখবে তোমাদের স্কিন নিজেদেরই দেখবে খুব সুন্দর হয়েছে। এটা সপ্তাহে 3 দিন করবে। আর যাদের এই চোখের তলে কালো টালো আছে, তোমরা এক কাজ করবে, শশাটাকে থেতো করবে, করে আর চোখের মধ্যে দিয়ে চোখটা বন্ধ রাখবে, কথা বলবে না। 10-15 মিনিট দেওয়ার পর এটা প্যাকটা দেওয়ার পর শশাটা দেবে, দিয়ে চুপচাপ থাকবে, কথা বলবে না। তার মুখটা ধুয়ে নেবে, দেখবে নিজেদের মুখ নিজেরাই বুঝতে পারবে কত ক্লিন হয়েছে। এটা তোমরা পুরো বডিতেও দিতে পারো স্নান করার সময় বাথরুমে, কারণ যে গায়ের যত ময়লা টয়লা আছে বেরিয়ে যাবে, স্কিনটা সুন্দর হবে। অনেকে বডি ওয়াশ দেয়, শ্যাম্পু দেয়, এটাও দিতে পারো, তার পরিবর্তনে কোনো ক্ষতি হবে না, আরও সুন্দর হবে, নরম হবে স্কিনটা।
বুঝতেই তো পারছো আমি কিভাবে দিচ্ছি, এইভাবেই দেবে। আমি কিন্তু সব ঘরোয়া পদ্ধতিতে নিয়েছি। হলুদটাও তোমাদেরকে দেখালাম, কাঁচা হলুদ গোটা ছিল, ওটা টুকরো টুকরো করে কেটে বাবু বসে খেলছিল তাই জন্য ওকে দিয়ে থেতো করালাম। কাঁচা হলুদ আছে, এর মধ্যে বেসন আছে আর টক দই আছে। তোমরা যদি আরও জানতে চাও পদ্ধতি, তোমরা কমেন্ট করবে, অবশ্যই জানাবো গরমের টিপস। তোমরা যদি জানতে চাও আমার ভিডিওগুলো করতেও খুব ভালো লাগবে, তাই তো তোমরা কমেন্ট করবে। প্রচুর টিপস আছে গরমের, ঘরে বসে নিজেরাই করতে পারবে। আর টক দই, বেসন আর কাঁচা হলুদ এগুলো তো খুবই ভালো, তোমরা নিজেরাও জানো। আর এই টক দই তোমরা বাড়িতে বসে লস্যিও করে খেতে পারো, সো গরমের জন্য খুব উপকারী। পুরো স্কিনে ভালো মতন লাগাবে। বুঝতেই পারছো কীভাবে লাগাচ্ছি। আর তোমরা নিজের শরীরের যত্ন নেবে, ত্বকের যত্ন নেবে, সুস্থ থাকবে। হ্যাঁ, আর কিন্তু মাথায় এটা রাখতে হবে, যতই তুমি উপর থেকে মানে সুন্দর করার চেষ্টা করো না কেন, ভিতর থেকে জিনিসটা সুন্দর করতে হবে, তাই তো? তাই জন্য ভিতর থেকে জিনিস সুন্দর করলে, ত্বক সুন্দর করলে কী করতে হবে, বেশি বেশি জল খেতে হবে। জল না খেলেই মুখে প্রচুর গরমের সময় র্যাশ বের হবে, ব্রণ বের হবে। তো তাই জন্য বলি তোমরা প্রচুর এই গরমে জল খাবে আর টক জাতীয় জিনিস একটু বেশি খেও, শরীরের জন্য এই গরমের জন্য খুব ভালো। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট করবে, পাশে থাকবে, সাপোর্ট করবে। আর কি বলি, তোমরা সবাই সুস্থ থাকো, এটুকুটাই বলবো। ভিডিওটা আমি এমনিও করতে পারতাম, আমি ভালো তো চলো তোমাদেরকেও একটা ভালো জিনিস দেখানো হবে। আমার ঠান্ডাটা এইভাবে লেগেছে, ঠান্ডাটা ছাড়ছে না, এই কথা বলছি তাতেও কানের মধ্যে ঝাঁপ লাগছে। যাই হোক, তো তোমাদের সাথে গল্পও হবে আর জিনিসটাও দেখানো হবে আর আমার ভিডিওটা করা হবে, তাই জন্যই বলছি চলো দেখতে থাকো আর সাপোর্ট করো। টাটা, রাখছি। ভিডিওটা ভালো লাগলে একটু কমেন্ট করবে, পাশে থাকবে।